একটা বাজেট কিন্তু সরকারের চরিত্র উন্মোচন করে। একটা সরকার কি কল্যাণমূলক রাষ্ট্র চায়, নাকি একটা সরকার লুটেরাতন্ত্র বা লুম্পেনবাজি যেটা কায়েম হয়েছে সেটারই লেগেসি বহন করতে চায়। একটা সরকার কল্যাণমুখী কিনা সেটা দেখতে হলে আপনাকে দেখতে হবে শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা, এই তিন খাতে বরাদ্দ কীরকম। এই সরকারটি যে বাজেটটি আমাদেরকে দিয়েছে এটি নানান দিক থেকেই কিন্তু অন্যান্য বাজেটের চেয়ে কিছুটা ভিন্ন। কেন? এক হচ্ছে for the first time in the history of Bangladesh বোধহয় বাজেটে আমরা এবার কম দেখলাম, মানে সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা। এর আগের বছর ছিল সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। প্রতিবারই আমরা বাজেট বাড়তে দেখি, এবার দেখলাম বাজেটটা কমেছে। আমরা একটা নন পলিটিক্যাল গভর্নমেন্টের কাছ থেকে বাজেট পেলাম। সুতরাং পলিটিক্যাল গভর্নমেন্টের যে ব্যাগেজগুলো থাকে, যেই ঝামেলাগুলো থাকে, ফর এক্সাম্পল দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচারের একটা ব্যাপার থাকে, কিংবা ব্যাংক থেকে সাড়ে পাঁচ লক্ষ কোটি টাকা মন্দ ঋণ নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারার একটা ব্যাপার থাকে, এইসব ব্যাগেজ মুক্ত ছিল এই সরকার। আমরা এই সরকারটিকে পেয়েছিলাম যেখানে চারজন ইকোনমিস্ট আছেন এবং সেই ইকোনমিস্টরা বিশ্ববরেণ্য ইকোনমিস্ট এবং বাংলাদেশে ভীষণ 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 ওয়েল রেসপেক্টেড। আর এই সরকার যেটা আমরা দেখলাম যে নতুন কোনো ফেনোমেনা বা নতুন গতানুগতি থেকে বেরিয়ে এসে যে নতুন কিছু দেয়া, সেই জায়গাটাতে আমরা একটা ঘাটতি দেখলাম। এটা অত্যন্ত দুঃখজনক। তাই ইউনেস্কোর বলছে যে শিক্ষায় বরাদ্দ হওয়া উচিত ছয় শতাংশ, আমাদের দেশে হয় দুই শতাংশ। স্বাস্থ্যে বরাদ্দ হওয়া উচিত পাঁচ শতাংশ, আমাদের দেশে এই বছর হয়েছে point seven five or point seven eight percent. এইবার কি সরকারটা তো পলিটিক্যাল সরকার না যে যাকে সেই লেগেসিগুলো বহন করতে হবে, এরা কি নতুন কিছু দিতে পারতো না? এই দুটো খাতের বরাদ্দে একটা ড্রাস্টিক চেঞ্জ এনে এর পরবর্তী যে সরকারটি, রাজনৈতিক সরকারটি ক্ষমতায় যাবে, তার উপর একটা প্রেশার তৈরি করতে পারতো না যে আমি এত বরাদ্দ দিয়েছি, দেখো পলিটিক্যাল গভর্নমেন্ট তার বেশি দিতে পারে কিনা। পলিটিক্যাল গভর্নমেন্ট যখন থাকে তখন তারা একটা রোড ম্যাপ দেয়, তারা একটা ইশতেহার দেয়, সেটা দিয়ে আপনি বুঝতে পারেন যে সরকারটি কি কি করতে যাচ্ছে। তার একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, সো আপনি জানেন যে এই সরকারটি এতদিন আছে, সো আপনি কি ইনভেস্ট করতে চান বা কি ইনভেস্ট করতে চান না, আপনি এর মধ্যে বিষয়টি নিজের মধ্যে নিজে সেটেল করে ফেলতে পারেন। বাট যেই সরকারটির কোনো নিশ্চয়তা থাকে না এবং যেই সরকারটি ইনডেফিনিট পিরিয়ডের দিকে যায়, সেই সরকার কখনোই বাণিজ্য, ব্যবসা, অর্থনীতির জন্য সুসংবাদ বয়ে নিয়ে আসে না।